আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, নিয়মিত ভোকাবুলারি ক্লাস আপনাদের সবাইকে আবারও স্বাগতম। 15 নম্বর ক্লাস নিয়ে এসেছি। আজকের ক্লাসে আমরা 5টা ভোকাবুলারি প্র্যাকটিস করব। চলুন আমাদের ক্লাসটি শুরু করা যাক। আমাদের আজকে প্রথম যে ভোকাবুলারিটি আছে যে সেটি হচ্ছে যে ল্যাকনিক। চলুন আমরা এটির একটু বিস্তারিত আমরা একটু আলোচনা করি। এটি বোঝাচ্ছে মূলত using very few words, using very few words, brief and to the point, often in a way that seems mysterious or rude. অর্থাৎ দেখবেন যে খুব অল্পতে কথা বলে, খুবই সংক্ষেপে কথা বলে, টু the পয়েন্টে, খুব বেশি কথা বলে না। যেমন আমি ভাই বেশি কথার মানুষ না, আমি খুবই কম কথার মানুষ। মূলত ল্যাকনিক শব্দটির অর্থ দ্বারা এটি এখানে এক্সপ্লেন করা হয়েছে। এটি যদি আমরা বিভিন্ন ফর্ম দেখি, দেখি যে ল্যাকনিক শব্দটি এটি একটি অ্যাডজেক্টিভ। এই যে আমরা দেখতে পাচ্ছি এটি একটি অ্যাডজেক্টিভ এবং এটি অ্যাডভার্ব ফর্ম হচ্ছে যে ল্যাকনিক্যালি, ল্যাকনিক্যালি। আমরা যদি সিনোনিমগুলো দেখি তাহলে আমরা প্রথম যে শব্দটি পাই যে সেটা হচ্ছে কনসাইজ। কনসাইজ হচ্ছে যে সংক্ষিপ্ত কিংবা সংক্ষিপ্ত এবং কি, সংক্ষিপ্ত এবং স্পষ্ট। সংক্ষিপ্ত এবং স্পষ্ট বলতে আমরা কি বলছি, কনসাইজ আমরা বলে থাকি, স্পষ্ট। টার্স, টার্স শব্দটির অর্থটা কি? এটি অর্থ সংক্ষিপ্ত। কার্ড, কার্ড শব্দটির অর্থ ছাঁটা, হ্যাঁ, এটা জিনিসকে ছেড়ে ফেলা বা ছোট করে ফেলা আর কি, ঠিক আছে। অর্থাৎ আমরা এটাকে কি বলতে পারি, আমরা এটির অর্থ বলতে পারি ছাঁটা বা ছোট করে ফেলা। রিটাইসেন্ট, রিটাইসেন্ট শব্দের অর্থ হচ্ছে মিতভাষী, মিতভাষী অর্থাৎ কি যে খুবই কম ভাষা, কম কথা বলে কিংবা কি বেছে বেছে খুবই সংক্ষেপে কথা বলে। আমরা যদি অ্যান্টোনিমটা দেখি যে টকেটিভ, যে অনেক কথা বলে, বাচাল, ঠিক আছে। আমরা যদি বলি যে বাচাল, তাকে আমরা কি বলতে পারি যে আসলে টকেটিভ বলতে পারি। হ্যাঁ, ভার্বোস, বহু বাক্যপূর্ণ, ঠিক আছে, মানে কি সংক্ষেপে কথা বলতে পারে না, মানে অনেক কথা একেবারে মানে ঘুরায় পেঁচায় বলে, এরকম একটা বারবার আর কি, বহু বাক্যপূর্ণ আমরা বলতে ভার্বোস বলতে পারি। গ্যারুলাস, গ্যারুলাস শব্দের অর্থ কি? গ্যারুলাস শব্দের অর্থ বাচাল। ওকে, লোকাশিয়াস, লোকাশিয়াস শব্দের অর্থ কি? এটা অর্থ হচ্ছে বাচাল বা কি বলে অত্যন্ত বাকপটু আর কি, ঠিক আছে। সো এই যে টকেটিভ, গ্যারুলাস কিংবা লোকাশিয়াস শব্দটির অর্থ প্রায় একই রকম, কিন্তু অর্থ কি বাচাল। আমরা যদি এর এক্সাম্পলগুলো দেখি যে his laconic reply suggested he was annoyed, মানে কি সে এত কথা বলতেছিল, মানে কি ল্যাকনিক, সে অনেক মানে এত কথা না, দুঃখিত, সে খুবই মানে অল্প করে কথা বলতেছে, মানে সে বেশি কথা বলতে যাচ্ছে না, মানে আগ্রহী না। অনেক দেখবেন যে অনেক একটু রেগে থাকলে কিংবা খুবই অল্প করে কথা বলে, ছোট করে কথা বলে, তার মানে কি his laconic reply মানে কি তার সংক্ষিপ্ত বা ছোট রিপ্লাই কি করছে, suggested that he was annoyed, মানে তার কথা শুনে আমি বুঝতে পারছি যে সে কথা বলতে আগ্রহী না, খুবই অল্প করে কথা বলছে, খুবই ছোট করে কথা বলতেছে, কারণ হচ্ছে যে সে খুব রেগে আছে।
সেকেন্ড এক্সাম্পল যদি দেখি যে she is known for her laconic style of writing. সে তার লেখায় কি, সে তার সংক্ষিপ্ত যে ধরন আর কি, যে সে খুবই ছোট করে লেখে, মানে সে খুব সংক্ষিপ্ত আকারে লেখে, খুব বেশি কথা লেখে না, এটা তার একটা নিজস্ব একটা স্টাইল। তো এই জন্য বলছে যে she is known for her laconic style of writing, মানে সে তার সংক্ষিপ্ত পরিমিতি লেখার জন্য কি পরিচিত। সেকেন্ড ওয়ার্ডে যদি আমরা যাই, সেকেন্ড ভোকাবুলারিতে যদি আমরা যাই যে প্রোপ্রাইটি, প্রোপ্রাইটি শব্দটি চলুন আমরা এটি সম্পর্কে একটু বিস্তারিত আমরা জানি। The state or quality of conforming to conventionally accepted standard of behavior or morals, correctness or appropriateness. এটাকে যদি আমরা বলি যে সহজ কথা যদি বলি যে শালীনতা, হ্যাঁ, মানে এক ধরনের আমাদের যে আচার ব্যবহারে, ঠিক আছে, বা আমাদের যে কথাবার্তার ধরনের যে এক ধরনের আসলে নীতি নৈতিকতার যে ব্যাপারটা, সেটি আসলে মেনে চলাটাকে আমরা কি বলে থাকি? আমরা এটাকে শালীনতা বলে থাকি। সহজ কথা যদি ভদ্রতা, হ্যাঁ, শালীনতা, শালীনতা বা আপনাকে ভদ্রতাও বলতে পারি আমরা, ঠিক আছে। দেন হচ্ছে এখানে পুরোটা এক্সপ্লেনে সেই জিনিসটাই বোঝানো হয়েছে। প্রোপ্রাইটি শব্দটি এটি হচ্ছে, এটা কি? প্রোপ্রাইটি শব্দটি হচ্ছে এটি একটা নাউন শব্দ। এটির অ্যাডজেক্টিভ হচ্ছে প্রপার, অ্যাডভার্ব হচ্ছে কি প্রপারলি। ওকে, চলুন আমরা সিনোনিমগুলো দেখি। যে এর সিনোনিম প্রথম যে শব্দটি ডেকোরাম, ডেকোরাম শব্দের অর্থটা কি? শালীনতা, শালীনতা। কার্টেসি, আমরা যে ভদ্রতা, হ্যাঁ, আমরা যে বলি না যে তার আচার ব্যবহার কিংবা তার চালচলন কথাবার্তা একটা কার্টেসি ভালো, সে কার্টেসি জানে, মানে কি সে ভদ্রতা জানে। পোলাইটনেস খুবই সুপরিচিত একটি শব্দ, ভদ্রতা। কারেক্টনেস মানে কি? এটা কারেক্টনেস মানে কি? সঠিক যদি বলি সঠিকতা, হ্যাঁ, সঠিকতা মানে সে সঠিক, কারেক্টনেস অফ ওয়ার্ড মানে তার মানে ওয়ার্ড ব্যবহার বা সে যে কথা বলে সেটা আসলে এক ধরনের কারেক্টনেস আছে কথার মধ্যে, এক ধরনের কি মানে সঠিক একটা ব্যাপার আছে আর কি। ইমপ্রোপ্রাইটি, ইমপ্রোপ্রাইটি, ঠিক আছে, অশালীনতা, এটা হচ্ছে কি অশালীনতা, অশালীনতা। ইনডেকোরাম, ইনডেকোরাম শব্দের অর্থটা কি? ইনডেকোরাম অশালীনতা, একই অর্থ। যদি আমরা বলি যে মানে কি ভদ্রতা নাই, সহজ করে যদি মিসকন্ডাক্ট, হ্যাঁ, অশোভন আচরণ। মিসকন্ডাক্ট হচ্ছে কি অশোভন আচরণ, কারোর সাথে আসলে কি মানে ভালোভাবে আমি ব্যবহার করছি না, খারাপ ব্যবহারটাকে কি বলা হচ্ছে এখানে অশোভন আচরণ বলে আমরা আসলে জানি। ইমপোলাইটনেস সেটা হচ্ছে আমরা জানি যে অভদ্রতা, ঠিক আছে। এখানে ইনডেকোরাম বা ইমপ্রোপ্রাইটি, ইমপ্রোপ্রাইটি এই শব্দগুলো আমরা যাতে আসলে একটু ভালো করে দেখি। এটা এক্সাম্পল যদি আমরা দেখি যে the guest observed, guest কী করেছে? Observe all the proprieties, proprieties of formal dining, ঠিক আছে। মানে কি এখানে বোঝাচ্ছে যে মানে অতিথিরা যে খাওয়ার সময় আর কি, যে কি বলে এটাকে ফর্মাল ডাইনিং মানে আনুষ্ঠানিক ভোজের সময় তার কি মানে শালীনতা বজায় রেখেছিল। The guest observe all the কী করেছে proprieties of formal dining. She behaved with great propriety at the official ceremony, মানে কি বিহেভ উইথ গ্রেট প্রোপ্রাইটি মানে কি খুবই ভদ্রতার সাথে কি বলে অফিসিয়াল সেরেমনিতে কি সে আচরণ করেছে ভদ্রতার সাথে।
3 নম্বর ভোকাবুলারি যদি আমরা দেখি যে ইবুলিয়েন্ট। ইবুলিয়েন্ট, চলেন এটা এক্সপ্লেনেশন যদি আমরা দেখি যে cheerful and full of energy। এটা আরেকটি কি হচ্ছে এক্সুবারেন্ট কি এনথুজিয়াস্টিক, অর্থাৎ কি মানে অনেক বেশি উৎসাহী বা উচ্ছ্বসিত, হ্যাঁ, বা প্রাণবন্ত আমরা বলতে পারি এটাকে, হ্যাঁ, প্রাণবন্ত আমরা বলতে পারি, ঠিক আছে, প্রাণবন্ত বলতে পারি, খুশি, হ্যাপি, এরকম একটা ব্যাপার, অনেক বেশি হ্যাপি। হ্যাঁ, এটা হচ্ছে এটা কি এবুলিয়েন্ট শব্দটি, এটি হচ্ছে নিজের একটি অ্যাডজেক্টিভ। এটা নাউন ফর্ম যেটা সেটা হচ্ছে এবুলিয়েন্স, এই অ্যাডভার্ব ফর্ম যেটা সেটা হচ্ছে এবুলিয়েন্টলি। এই ফর্মগুলো আপনারা একটু ভালো করে পড়বেন, এগুলো সেন্টেন্স মেকিংয়ের সময় খুব ভালোভাবে কাজে লাগে। সিনোনিম যদি আমরা দেখি যে এক্সিউবারেন্ট, এক্সিউবারেন্ট শব্দের অর্থটা কি? আমরা দেখি যে উচ্ছ্বসিত, উচ্ছ্বসিত। এনথুজিয়াস্টিক অতি উৎসাহী, হ্যাঁ উৎসাহী বলতে পারি আমরা, অতি উৎসাহী না, উৎসাহী, এনথুজিয়াস্টিক। ভিভাসিয়াস জীবন্ত, মানে কি অ্যাক্টিভ, সহজ কথা যদি চেয়ারফুল আনন্দিত, ঠিক আছে, আনন্দিত, আনন্দিত। এই যে আমরা অ্যান্টোনিমগুলো দেখি যে গ্লুমি, গ্লুমি মানে কি অন্ধকারাচ্ছন্ন বা অবসাদগ্রস্ত, ঠিক আছে, অবসাদগ্রস্ত, অবসাদগ্রস্ত মানে হ্যাপি না, এক ধরনের মানে মন মরা এরকম আর কি। ডিপ্রেসড মানে কি, ডিপ্রেসড মানে কি আমরা হচ্ছে কি মন মরা, সহজ করে যদি বলি, হ্যাঁ মন মরা বা আনহ্যাপি। মোরোস, মোরোস শব্দটা কি মন খারাপ, মোরোস শব্দটার অর্থ কি মন খারাপ। মেলানকলি বিষণ্ণ, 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 ঠিক আছে। চলো আমরা এক্সাম্পলগুলো দেখি। She was ebullient after receiving the good news. সে কি তার ভালো খবরটি পাওয়ার পরপর কি হচ্ছে, সে অনেক বেশি ইবুলিয়েন্ট ছিল, মানে কি প্রাণবন্ত ছিল, অনেক বেশি হ্যাপি ছিল, উচ্ছ্বসিত ছিল, আনন্দিত ছিল। The ইবুলিয়েন্ট ক্রাউড, কি উচ্ছ্বসিত যে ক্রাউডটা আর কি, cheered loudly for the winner, মানে কি যারা জিতেছে তাদের জন্য কি করেছে, ইবুলিয়েন্ট ক্রাউড মানে উচ্ছ্বসিত জনতা, হ্যাঁ আমরা যে বলি না আনন্দ, উচ্ছ্বসিত জনতা, উৎসাহী জনতা, তারা কি করেছে, তারা উইনার যারা আছে তাদেরকে চিয়ার করছে। ওকে, এখানে ঠিক সে কথাটাই বলা হয়েছে। 4 নম্বর ভোকাবুলারি যদি আমরা দেখি যে স্টিগমা, কে এটির দ্বারা কি বোঝাচ্ছে, চলুন দেখি। A mark of disgrace, a mark of disgrace associated with a particular circumstance, quality or person. এছাড়া এটাকে বলতে পারি a negative social label or shame. সহজ করে যেটা, এটা আসলে মূলত কি বোঝাচ্ছে, এটা দ্বারা বোঝাচ্ছে যে মানে কলঙ্ক, একদম সহজ করে যদি লিখি কলঙ্ক, কলঙ্ক, অথবা কি এটাকে আমরা বলতে পারি লজ্জাজনক একটা ব্যাপার, আমরা বলতে পারি লজ্জাজনক, লজ্জাজনক, অর্থাৎ a mark of disgrace associated with a particular circumstance, a negative social label or shame, ঠিক আছে। স্টিগমা শব্দটি এটি হচ্ছে একটি নাউন শব্দ, এর অ্যাডজেক্টিভ ফর্মটা হচ্ছে যে স্টিগমাটাইজ, স্টিগমাটাইজড, ভার্ব হচ্ছে কি স্টিগমাটাইজ। ওকে, ডি এবং ই এখানে একটু ভালো করে খেয়াল রাখবেন। আমরা যদি সিনোনিম লিখি দিই ডিসগ্রেস, ডিসগ্রেস শব্দ অর্থ অপমান, সাচ এ ডিসগ্রেস মানে কি অপমানজনক এটা। স্টেইন, স্টেইন শব্দটার অর্থ কি দাগ, কলঙ্ক আর কি। আমি যে বলি না তোমার একটা দাগ লেগে গেছে, একটা কলঙ্ক লেগে গেছে, যে টেন্ট, টেন্ট শব্দটির অর্থ হচ্ছে এখানে মূলত কলঙ্ক বোঝাচ্ছে। ব্লোট, ঠিক আছে, মলম, হ্যাঁ, এটা মানে কি ওই যে আমরা বলি যে মানে একটা মলম দিয়ে দিছে তোমাকে, মানে কি তোমাকে একদম অপমান করে দিছে, সহজ কথা আর কি, এটা হচ্ছে এক ধরনের কলঙ্ক। এর অ্যান্টোনিমটা কি? অ্যান্টোনিমটা হচ্ছে কি honour, respect, pride or esteem, মানে কি সম্মানিত, ঠিক আছে, বা মর্যাদা, মর্যাদা অর্থাৎ কি যে অপমান, কলঙ্ক বা লজ্জার যে বিপরীত সেটা হচ্ছে কি সম্মান বলতে পারি, রেসপেক্ট বলতে পারি আমরা, প্রাইড মানে কি এটা গর্ব বলতে পারি, ঠিক আছে। আশা করি এগুলো বুঝতে পেরেছেন। এটা এক্সাম্পল যদি আমরা দেখি, there is still a stigma attached to the mental illness in many societies. এটা দ্বারা বোঝাচ্ছে যে অনেক সমাজেই মানসিক রোগ, ঠিক আছে, mental illness in many societies, মানসিক রোগের সঙ্গে এখনও কলঙ্ক জড়িয়ে আছে। There is still stigma, ঠিক আছে, মানে এখনও একটা কলঙ্ক জড়িয়ে আছে। There was stigmatized because she was stigmatized, সে কি স্টিগমাটাইজড মানে কি because of her background, but she proved everyone wrong. আমরা যে অনেক সময় বলি she was stigmatized মানে কি, হ্যাঁ, সে কলঙ্কযুক্ত ছিল বা সে লজ্জায় একটা মানে কি লজ্জা জর্জরিত ছিল because of her background, তার ব্যাকগ্রাউন্ডের কারণে। আমরা অনেকে বলি না যে বংশগত কারণে আসলে এটা ব্যাপারটা খুবই লজ্জার। সো ঠিক এখানে ব্যাপারটা বলছে she was stigmatized because of her background, but she proved everyone wrong, but সে কি সবাইকে ভুল প্রমাণিত করেছে। 5 নম্বর যে ভোকাবুলারি এবং আজকে ক্লাসের যে শেষ ভোকাবুলারি সেটি আমরা যদি দেখি যে ইমপ্ল্যাকেবল। ইমপ্ল্যাকেবল শব্দটা কি বোঝাচ্ছে? Unable to placated, soothed or কি appeased, relentless and unstoppable in anger hostility, ঠিক আছে। এটি যদি আমরা একটু সেটা হচ্ছে যে কি আনএবল টু কি প্ল্যাকেটেড, সুদেড মানে কি কাউকে শান্ত করতে পারছি না, মানে এটা হচ্ছে যে কি বলে এটাকে মানে নির্দয়, সহজ কথা যদি বলি যে যার আসলে মানে দয়া মায়া কম, এক কথা যদি বলি যে নির্দয়, হ্যাঁ, তার মনে আসলে কি শান্তি নাই, সে আসলে খুবই শান্ত না, সে খুবই উত্তেজিত, সে রেগে থাকে, সে খুবই মানে কি বলে এটাকে মানে অ্যাগ্রেসিভ। আর যদি সহজ করে যদি বলি এটা হচ্ছে এরকম একটা ব্যাপার আর কি। সো এটা যদি আমরা নাউন ফর্মটা দেখি যে এটা ইমপ্ল্যাকেবল শব্দটা কি, ইমপ্ল্যাকেবল শব্দটি এটি হচ্ছে একটি অ্যাডজেক্টিভ শব্দ, এটি নাউন ফর্ম হচ্ছে ইমপ্ল্যাকেবিলিটি এবং এটি অ্যাডভার্ব হচ্ছে ইমপ্ল্যাকেবলি। ওকে, সিনোনিম অ্যান্টোনিমগুলো দেখি যে রিলেন্টনেস, অবিরাম, অবিরাম মানে কি অনেক বেশি ব্যস্ত, ছোটাছুটি, একেবারে কোনো ইয়া নাই, এটাকে কি বলে মানে শান্তশিষ্ট না। ওকে, ইনএক্সোরেবল, ইনএক্সোরেবল শব্দটা হচ্ছে যে অপরিবর্তনীয়, অপরিবর্তনীয়। রুথলেস, নির্দয়, রুথলেস শব্দটা হচ্ছে কি নির্দয়। তবে আনইয়েল্ডিং, আনইয়েল্ডিং শব্দটা হচ্ছে অমনোযোগী।
অমনোযোগী। মার্সিফুল মানে কি? যে খুবই আসলে কি ক্ষমাশীল। সহজ কথা হচ্ছে যে কি ক্ষমাশীল, যে ক্ষমা করতে জানে, ছাড় দিতে জানে, ঠিক আছে? তাকে আমরা মার্সিফুল বলি। কম্প্যাশনেট, কম্প্যাশন সহানুভূতিশীল, সহানুভূতিশীল। ফরগিভিংটা হচ্ছে কি? ফরগিভিংটা হচ্ছে ক্ষমাশীল, ফরগিভিং। ফ্লেক্সিবল মানে কি? ফ্লেক্সিবল মানে কি? যে আসলে একদম কঠোর না। সহজ কথা যদি বলি, ছাড় দেওয়ার মন মানসিকতা আছে, যে ছাড় দেয় আর কি, সেই জিনিসটা ছাড় দেওয়ার মতো ব্যাপারটা, সেই জিনিসটাকে আমরা বলি ফ্লেক্সিবল বলে থাকি। অর্থাৎ এখানে ইমপ্লাকেবল মূলত বলা হচ্ছে যে অনেক বেশি মানে কি কোনো পরিবর্তন না, তার যে আসলে কিছু পরিবর্তন করে পছন্দ করে না। হ্যাঁ, সে যে যা মন চায় সে তাই করে। তারপর হচ্ছে কি সে অনেক বেশি অ্যাগ্রেসিভ, হ্যাঁ, মানে শান্ত না, নির্দয়, এই টাইপের পুরো ব্যাপারটাকে বোঝানো হচ্ছে ইমপ্লাকেবল বোঝাচ্ছে আর কি। এবং এর অ্যান্টোনিমগুলো হচ্ছে ক্ষমাশীল, হ্যাঁ, যে একটু ছাড় দেয়, যে একটু দয়া করে, এই যা একটু ফ্লেক্সিবল মানে ছাড় দেওয়ার মন মানসিকতা আছে, সেই জিনিসটা হচ্ছে কি ইমপ্লাকেবল শব্দটির অ্যান্টোনিম। আমরা যদি এখন এক্সাম্পল দেখি, the implacable enemy refused to negotiate peace. মানে কি দেখেন, এই যে ইমপ্লাকেবল এনিমি মানে কি, এই যে শত্রুরা এরা কেন, তারা হচ্ছে যে অপরিবর্তনীয় কিংবা এরা নির্দয়, তাদের প্রতি তাদের কোনো দয়া মানে রিফিউজ টু নেগোশিয়েট পিস মানে কি তারা শান্তি চায় না, ঠিক আছে। She held an implacable grudge against those who betrayed her trust. মানে কি she held an implacable মানে কি সে যারা তারা বিশ্বাস ভঙ্গ করেছিল তাদের মানে কি দমনে অভিশাপ ধারণ করেছিল আর কি সে। Against who betrayed her trust she held an implacable grudge. মানে কি যে তার বিশ্বাস ভঙ্গ করেছিল তাদেরকে মানে সে ধ্বংস করে দিবে, হ্যাঁ, তাদের প্রতি সে একদম মানে নির্দমনীয়, মানে তাদের কি তাদের প্রতি একটা নির্দয় একটা মনোভাব সে কি করেছে, সে পোষণ করতেছে। এখানে ঠিক সেই জিনিসটা এখানে বুঝিয়েছে। তো এই ছিল আজকে আমাদের ক্লাস। আমরা আজকের ক্লাস পাঁচটা ভোকাবুলারি আমরা এক্সপ্লেন করেছি। বরাবর মতো আজকের ক্লাসের ভোকাবুলারিগুলো নিয়ে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আপনারা সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং প্রত্যেকটা ক্লাসের PDF আমরা আমাদের যে কমেন্ট সেকশন ডিসক্রিপশন বক্সের ওইখানে একটা ড্রাইভ লিঙ্ক দেখবেন, ওইখানে হচ্ছে গিয়ে লিঙ্কটা দিয়ে রাখবো। ওইখান থেকে আপনারা এই ভিডিওগুলোর এই যে PDF এবং ক্লাসটা সব কিছু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।